আমরা কিন্তু পারি সারাদিন কাজকাম সেরে রান্নাবান্না করে তারপরে কোনো একজন মানুষ যদি পরিবারের অনুপস্থিত থাকে তাহলে তার জন্য খাবারের জন্য অপেক্ষা করতে, কিন্তু তারা কি পারে? নো, কখনো না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি চলে আসছি দুপুরবেলা রান্নার জন্য। সকালবেলা খাওয়া দাওয়া সেরে মানে ঘরটর গুছিয়ে তারপরে আমি দুপুরবেলা রান্নার জন্য চলে আসছি। আজ আমি এই চিকেনগুলো রোস্ট করব আর হচ্ছে পোলাও করব। তো চিকেনগুলো আমি সুন্দর করে কাঁটা চামচ দিয়ে কুচি কুচি করে নিছি। এভাবে কাঁটা চামচ দিয়ে কুচি কুচি করলে না ভিতরে মশলা টশলা লবণ টবণ ঢুকে আর খেতেও কিন্তু ভালো লাগে। এখন আমি চিকেনগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নিলে কিন্তু সুন্দর লাগে, মানে মনে হয় না যে এটা পোলট্রি মুরগি রান্না। আর পোলট্রি মুরগি তো আমার দুই ছেলে মেয়ের অনেক পছন্দ, মানে তারা কক মুরগি দেশি মুরগি পছন্দ করে না, গরুর গোশত খাইতেই চায় না, আমার ছেলেও না মেয়েও না। যেহেতু এই মুরগিটা একটু নরম, বাচ্চাদের খেতে কিন্তু একটু সুবিধা হয়। আর হচ্ছে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছও কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। যাই হোক, আমার মুরগিগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। অনেকে প্রশ্ন করতে পারেন, আপু তুমি আলু দিছো কেন রোস্টে? আসলে আমার বাসায় আমার ছেলে মেয়ে আর ওর বাবা হচ্ছে আলু লাভার মানুষ, মানে আমার প্রত্যেকটা সবজিতে গোশে বলেন মাছে বলেন এক প্লেট করে মানে আলু দিতেই হবে। তো আলুগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে উঠিয়ে রেখে এখন আমি মশলাগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর মশলা যত ভাজা হবে ততই কিন্তু রান্নার স্বাদটা বেড়ে যাবে। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। যেহেতু আমার বাসায় আজ টক দই নাই, আমি মনে করেছি যে টক দই ফ্রিজে আছে, কিন্তু দেখি ফ্রিজে টক দই নাই, তো এই জন্য গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিলেও কিন্তু রোস্টের অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, অনেক সুন্দর একটা স্বাদ আসে। আজও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এখানে আমি একটু লেবু দিয়েছি, লেবু দিলে কিন্তু মুরগিটা আরো বেশি নরম হয়ে যায়। রোস্টটা চুলায় দিয়ে আমি এখন পোলাওর চাউলগুলো ধুয়ে নিচ্ছি। আমি অল্প কিছু পোলাও করব, কারণ আমার মিতুল তো পোলাও খায় না, ওর জন্য আবার সাদা ভাত রান্না করেছি। আমার চাউলটা সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এখন আমি রোস্টটা দেখি কি অবস্থায় আছে। যাই হোক, মোটামুটি আমার রোস্টটা কিন্তু হয়ে গেছে। রোস্টে কিন্তু আমি একটু ঝোল ঝোলই রাখবো, কারণ মিতুল আর মিতুলের বাবার কিন্তু সবকিছুতেই একটু ঝোল লাগে। তো আমি এখন নামিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজগুলো ভেজে কিন্তু আমি উঠায় রাখবো না। আমি পোলাওতে কখনো আমি পেঁয়াজ ভেজে উঠায় রাখি না। আমি বরাবর সবসময় এইভাবে পোলাও করি। আমার বাসায় মিতুলের বাবা কিন্তু অনেক পছন্দ করে এবং আমি মেহমান আসলেও এইভাবেই করি, তারাও কিন্তু অনেক পছন্দ করে। আমার শাশুড়ি তো সবসময় বলে, বৌমা তোমার পোলাওটা কিন্তু অনেক ভালো হয়, আপনারাও কিন্তু এইভাবে করে দেখবেন, অন্যরকম একটা স্বাদ আসে। আর এখানে আমি একটু লেবুর রস দিলাম। লেবুর রসটা দিলাম, ভাতটা কিন্তু ঝরঝরা হবে, একটার সাথে একটা লাগবে না, এই জন্য আমি লেবুর রসটা দিয়ে দিলাম। ঘি দিলেও হয়, কিন্তু আমি লেবুর রসটাই দিলাম। আর এখানে আমি একটু শশা কেটে নিচ্ছি, মানে সালাদ কেটে নিচ্ছি। আর ওখানে যে একটা ছোট্ট হাত দেখতে পারছেন, ওটা হচ্ছে আমার মানহা বেবি। সে আমার কাছে শশা চাচ্ছে, সে শশা প্রিয় মানুষ। পাশে দাঁড়িয়ে হাতটা বাড়িয়ে দিয়েছে, আম্মু আমাকে একটা শশা দাও। যাই হোক, আমার সালাদটা কাটাকাটি হয়ে গেছে। এখন আমি পোলাওটা দেখতেছি যে কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক ঝরঝরা হয়েছে, খুব সুন্দর হয়েছে পোলাওটা। মোটামুটি আমার রান্না বান্না শেষ। তো এখন আমি গোসল টোসল সেরে আমার মিতুল নামাজে গেছে, নামাজ থেকে আসবে, তারপর ওকে খেতে দেবো। আর মানহা বেবিকেও আমি খাবারটা দিয়ে দিছি। সে হাত দিয়ে খাবে, এই জন্য চিৎপটাং খাচ্ছে, পরে হাত দিয়ে খেতে দিছি, তারপরে কিন্তু সে নিজে নিজেই খেয়ে নিচ্ছে। আর মিতুলও নামাজ থেকে চলে আসছে, তাকেও আমি খাবারটা দিয়ে দিছি। কিন্তু আমি অপেক্ষা করছি মিতুলের বাবার জন্য। এখন চারটা বেজে গেছে, সে এখনো আসে নাই, তার জন্য অপেক্ষা করছি, সে আসবে তারপরে কিন্তু খাবারটা খাবো। আমরা তো হাজবেন্ডের জন্য অপেক্ষা করি, তারা কি আমাদের জন্য অপেক্ষা করে? যাই হোক, আমার ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।